বাংলাদেশ ছেড়ে চলে যাচ্ছি, আর কখনো আসা হবে না এই চিরচেনা প্রিয় শহর বাংলাদেশে। আজকে আলাপ করব এক প্রবাসী ভাইয়ের জীবন গল্প নিয়ে। তার জীবনের গল্পটা পরে খুবই কষ্ট লাগলো, তাই আপনাদের কাছে শেয়ার করলাম। মাত্র বিশ বছর বয়সে নিজের ইচ্ছা না থাকা সত্ত্বেও প্রবাসে পাড়ি জমিয়েছি নিজের ভবিষ্যৎ গড়তে এবং পরিবারের জন্য। আজ থেকে ঠিক পনেরো বছর আগে দুইটা বাড়ি করছি, একটা আমার মায়ের নামে আর একটা আমার স্ত্রীর নামে। মায়ের নামে যেই বাড়িটা করছি সেই বাড়িটা আমার ছোট ভাইকে মা লিখে দিয়েছে। আমার কষ্টের টাকায় কিনা বাড়িতে আজ আমার ভাই আমাকে আমার বাড়িতে উঠতে দেয় না। পনেরো দিন বাহিরে হোটেলে হোটেল থাকিয়া আবার চলে আসলাম প্রবাসে। একবেলা খাবার জুটল না সেই আমার প্রিয় ভাইয়ের কাছ থেকে। অন্যদিকে আমার স্ত্রীর নামে যেই বাড়িটা করছিলাম তাকে খোঁজ খবর নিয়ে দেখলাম সেও অন্য ছেলের সাথে পরকীয়া করে তাকে বিবাহ করছে। আমি প্রবাসে থাকা অবস্থায় বাড়ি এসে দেখি আমার বাড়ি আর আমার নেই, স্ত্রীও নেই, সে চলে গেছে বাড়ি ঘরে নিয়ে সব। আজ আমার কষ্টের টাকায় কেনা বাড়িতেই আমাকে উঠতে দিল না আমার ভাই এবং স্ত্রীরা।
পনেরো দিন নিজের দেশের মাটিতে থেকেও নিজের বাসা থাকতে পারলাম না, ভাড়া থেকে তারপর চলে আসলাম আবার সেই প্রবাস জীবনে চিরদিনের জন্য। আর কখনো যাওয়া হবে না সেই চিরচেনা নিজের দেশের মাটিতে। এই ভাইটির জীবনের গল্প শুনে খুবই কষ্ট লাগলো। আমাদের দেশে এরকম অনেক ঘটনা ঘটে, চলছে অহরহ আমাদের দেশে। তাই প্রবাসী ভাইদেরকে বলছি বিশেষ অনুরোধ করে, আপনারা একটু আপনার পরিবারকে টাকা পয়সা দিবেন, একটু ভেবে চিন্তে দিয়েন, কারণ এরকম হইতে পারে আপনারও এই ভাইটির মত। তো দেখতেই পারছেন এখন এরকম অহরহ ঘটনা ঘটতেই চলছে।